হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতদিন শুধু আমাদের ইউনিভার্সিটির ভেতরে আমরা ব্যাডমিন্টন খেলেছি, আপনারা দেখেছেন। আহ, তো ওইখানে কোনো চার্জ লাগে না, ওইখানে কোনো টাকা পয়সা লাগে না। তো আজকে একটু তার মানে আলাদা কিছু ভিডিও করব। সেই ভিডিওটা হবে আহ, আমাদের ইউনিভার্সিটির বাইরে আমরা খেলাধুলা করতে যাব। তো একটা টিচার আছে যে হচ্ছে গিয়ে আমাদের ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তারপর ইংলিশে টিচার হয়েছে, একটা প্রাইমারি স্কুলে আর কি টিচার। তো সে আসতেছে, প্রাইভেট কার নিয়ে আসতেছে তার পার্সোনাল। তো আমরা যাবো। আহ, সে এখন আসে নাই, হয়তো দশ মিনিটের মতো সময় লাগবে। ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি। তো এখানে বাংলাদেশে সারা জীবন তার মানে আহ, খেলাধুলা করছি বা চায়নাতে খেলাধুলা করছি, কখনো মাঠের চার্জ দেই নাই, ফ্রিতে সবকিছু, ঠিক আছে। কিন্তু আজকে যাব একটু ভিন্ন রকম মাঠে, যেখানে হচ্ছে গিয়া পঞ্চাশ আরএমবি দিতে হবে দুই ঘন্টার জন্য খেলাধুলার জন্য। জাস্ট ফুল ব্যাট সব আমাদের থাকবে, শুধু ওদের মাঠ, মাঠের ভাড়া আর কি, মাঠ ফিস যেটাকে বলি। তো বাংলাদেশে টাকায় প্রায় নয়শো টাকা আসে পঞ্চাশ আরএমবি। তো এই নয়শো টাকা হলে বাংলাদেশে কতগুলা ফুল কতগুলা ফুল দিয়া খেলা যায় তো কিনা। কিন্তু দেখি আজকে মাঠটা কেমন হয়, দেখি মাঠের মধ্যে কি কোনো সোনা দানা দিয়ে বানানো মাঠ নাকি দেখি, ঠিক আছে। তো মনে হয় চলে আসছে নাকি টিচার।
এই মাত্র যে টিচারগুলোর সাথে কথা বললাম তারা হচ্ছে গিয়ে আমাদের ইউনিভার্সিটির বড় টিচার। তো তাদের সাথে কথা বলার পরপরই আমাদের সাথে যে খেলতে যাবে, যে আমাদেরকে ইনভাইট করছে, আমার আর কি ফ্রেন্ড হয়ে গেছে আর কি। তো সে চলে আসছে, তার সাথে কথা বলতেছি আর আমার ফ্রেন্ডের সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। তো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, আমাদের ডরমেটরি গেট আর কি, হোস্টেল গেট যেটাকে বলে। তো এইখান থেকে যাচ্ছি। এখন মোটামুটি একটা মিডল রোডে আছি। এই টিচারটা তার মানে মোটামুটি ভালো ব্যাডমিন্টন খেলে, কিন্তু আমার সাথে কেমনে জানি সে হাইরা যায়, ঠিক আছে। যাই হোক, তো দেখতে দেখতে চলে আসছি। আমাদের ইউনিভার্সিটি থেকে বেশি দূরে না, একটু বাইরে। কিন্তু কথা হচ্ছে গিয়ে, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে, এখানে আসার পরে যেটা দেখলাম যে আমরা যে টাইমে আসছি এই টাইমে কোনো লোকজন নাই, তার মানে বাচ্চাদের শুধু ট্রেনিং করাইতেছে এরকম লোকজন রয়েছে, আর বাচ্চাদের গার্জেনরা রয়েছে এখানে। তো এই পিচ্চিটা মোটামুটি প্র্যাকটিস করতেছে, আর যে প্র্যাকটিস করাইতেছে তার সাথেও আসার পর দেখা হয়ে গেল, সে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড। সে ধরতে গেলে আমার অনেক পুরনো ফ্রেন্ড। তো ওর সাথে কথা বললাম অনেকক্ষণ। কথা বলার পরে আমরা খেলা শুরু করেছি অলরেডি। টিচারের সাথে সিঙ্গেল খেলতেছি, কারণ অন্য কারোর সাথে যে খেলবে এরকম কোনো লোক নাই এখানে।
সে আসলে ভালো খেলে, কিন্তু আমার সাথে পারে না। যাই হোক,
আমাদের একজন শিক্ষক আমাদের ভার্সিটি থেকেই,
Maybe next time we need to go to your school.
আমাদের ভার্সিটি থেকে আর কি
So many people.
গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। নিহাও জে জে নিহাও নিহাই সুমা। এই আমার এক বন্ধু আছে এখানে, হচ্ছে গিয়া খেলা শিখাইতেছে, ও হচ্ছে গিয়া ওদের টিচার। তোমাদের টিচারকে আমি হাজার হাজার বার হারাইছি, ঠিক আছে? ও আমার সাথে একবারও সিঙ্গেলে পারা নাই। আর এখানে এই যে প্র্যাকটিস করাইতেছে, এখানে যে বাচ্চাদের গার্জেনরা বয়ে রয়েছে। আর এই যে ও পুশ আপ দিতেছে, বাবা Messi, Lionel Messi, she she supported Messi, <laughs> Argentina, Messi, Messi, yes.
Messi, yeah.
<laughs> তোহাকো তোহার শিষ্য হয়ে যায় জিম করতেছে, ব্যাডমিন্টনের gym. Andrew very very hot bro.
好，来一个，换。
আর এই যে একজন টিচার প্র্যাকটিস করতেছে। এখানে বাচ্চারা প্র্যাকটিস করে মনে হয় বিকালে, আর রাত্রে হচ্ছে গিয়া বড়রা খেলে যতটুকু শুনলাম। কিন্তু আমাদের হচ্ছে গিয়া রাত্রে সময় নাই, তার জন্য আমরা বিকালে আসছি। প্র্যাকটিস করার স্টাইলটা আপনারা দেখাই, প্র্যাকটিস করতেছে।
撑着，撑着。
হাওদা হাওদা হেন হাও। পাড়া মাঠে খেলে মজা পেলাম না, পরে হালকা ড্রেস আপ চেঞ্জ করে আমাগোর মাঠে চলে আসলাম স্কুলে, তার মানে ইউনিভার্সিটির ভিতরে মাঠে। এইখানেই ভালো, এখানে বেশি ভালো না, অল্প কটা মাঠ। আর আমাদের এই জিমনেশিয়ামের মধ্যে অনেকগুলো মাঠ। আজকের ভিউটা দেখছেন আকাশের, এই কড়া ভিউ, অসাধারণ লাগতেছে। আকাশ আসলে সবসময় ভালো লাগে, আকাশ এমন একটা জিনিস।